শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকের নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, অনেক দিন পরে মাঠে চলে এলাম, কারণ আমাদের সেই ড্রাম সিডার হয়েছিল, অনেক দিন হয়ে গেল। আর মাঠে দেখো কি সুন্দর, দেখো ধান গাছগুলো কি সুন্দর উঠেছে, দেখো একদম লাইন বাই লাইন, দেখো হালকা হালকা সবুজ লাগছে। তো কয়েকদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, তো ঠান্ডার জন্যে ধান গাছগুলো তেমন একটা বড় হয়নি। এদিকে আগাছানাশক ওষুধ মারা হয়েছিল, যার জন্য গাছগুলো মানে একটু ঝিমিয়ে গেছে, হলদে টাইপের হয়ে গেছে। আর ঠান্ডার জন্যে শেকড়গুলো মারতে পারছে না, নিচে মানে কি বলবো গেটলির মতো হয়ে গেছে। তো যার জন্যে আর আমার এই মাঠটায় এত জল দিয়েছে, দেখো পুরো বন্যা করে দিয়েছে। তো এটা আজকে সার মারবো ভেবেছিলাম, আর চেরের ওষুধ, তো আজকে মারবো না, কালকে সারের সঙ্গে গুলিয়ে মারবো। বাকি জমিগুলোতে মারা হয়ে গেছে, দুটো জমি বাকি ছিল, এটাতে জল হয়নি ঠিক মতো, যার জন্য এটা আর মারতে আসতে পারিনি। এখন যেহেতু এসে দেখলাম যে জল হয়ে গেছে, তো এটা কালকে মারবো। তো দুটো জমি একদম জলে জলাময়, দেখো যেন মনে হচ্ছে সেই বৃষ্টিকাল। আর ওই দিকে রোপণ হচ্ছে। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো সেই গ্রামের মানে কি বলবো অসহায় মানুষ, গরিব শ্রেণীর মানুষ, যারা খেটে খেটে খুটে দিন চলে যাদের, তো তাদের জীবন কাহিনী, তারা সারাদিন কি করে না করে মাঠে, তো সব কিছু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর ওইদিকে সবুজ দেখতে পাচ্ছ, ওইদিকে রোপণ হচ্ছে, তো ওইখানটায় যাব আমি, ওই যে যেখানে ক্ষেত মজুরগুলো রোপণ করছে। আর শালিক পাখি দেখো, মাঠে শালিক পাখি উঠছে। আর আজকে যেহেতু মানে রোদ তেমন একটা নেই, মানে কুয়াশা কুয়াশা ভাব, সকাল থেকে ধোঁয়া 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 ধোঁয়ার মতো লাগছে। আর আজকে বিকেলের মাঠের ভিউটা কেমন লাগছে দেখো। তো এই মাঠগুলো দেখো রোপণ হয়েছে, আর এদিকটায় জল বেশি, কত সুন্দর লাগছে দেখো। কিছু কিছু জমিগুলো মানে সবুজ লাগছে, আর এদিকের জমিগুলো একদম ফাঁকা ধুধু মাঠের মতো লাগছে। তো এগুলো সবুজ হয়ে যাবে কিছুদিন পরে, যখন দক্ষিণা হাওয়া ঘুরাবে, এই সার চাপান টাপান খাওয়ার পরে গাছগুলো সবুজ হয়ে যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর এটা যেহেতু সংকর ধান, তো 3 মাসের ধান, গরম পড়লেই চেঞ্জ হয়ে যাবে এগুলো।
ওইখানটায় রোপণ হচ্ছে। তো বন্ধুরা এখানে রোপণ হচ্ছে দেখো, আজকে দলে লোক কমে গেছে, নাহলে 10 জন 12 জন 15 জন এইভাবে এদের দলে থাকতো। ওরা এক সকাল থেকে এসছে,
কাদা নেই,
কি বলছে মাঠে কাদা নেই।
3, 4, 15 কাদা নেই।
তো যাই হোক,
এই যে 5 বিঘা জমিন নেগল করেছে, একদম কাদা নেই। আর বেনাটি
এই বিয়ানাটি এই আর কাদা বলছে, কাদা তেমন একটা নেই। তো এটা আমার রোপণ হচ্ছে না, এটা লোকের হচ্ছে। যেহেতু আমি এখানে মাঠ দেখতে এসেছিলাম তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো এরা রোপণ করছে দেখো, সকাল থেকে এসে কাজে লেগেছে। এই মাঠে খাওয়া, চান টান করা কিছু নেই, সন্ধেবেলা বাড়ি ফিরলেই চান করবে, যেহেতু এটা ঠিকাতে রোপণ হচ্ছে। অনেকটাই কষ্ট করে, সত্যি কি বলবো, মানে এদের কষ্ট বলা যাবে না। রোদ ঝড় বৃষ্টির মধ্যেও এরা মাঠে আসে। চাষের সিজনে এরা সব সময় মানে কাজ করতেই থাকে এইভাবে মাঠে। আর এত বড় জমিটা দেখো কতটা রোপণ হয়েছে,
আমি ভাবছি ও পাইপে লাগিয়ে উঠবা
তোমাদের জুম করে দেখাচ্ছি, কেননা মাঠে আর আমি এখন নামবো না। আর এইদিকে কাদা দেখো, প্রচণ্ড কাদা। আর দড়ি এইভাবে দুই দিকে দেখো, এদিকে একটা খাঁচি ওদিকে একটা খাঁচি মারা রয়েছে জমিনের, ওই দিকে একটা খাঁচি মারা রয়েছে। তো দড়ি খাটানো রয়েছে, এই দড়ির মাঝখানে মাঝখানে একজন ঢুকে রোপণ করছে। তো এটা আমাদের যেহেতু বড় চাষ, তো যার জন্য এইভাবে দড়ি দিয়ে খাটিয়ে এরা রোপণ করে। আর আমনের সময় আমাদের এমনি ঝুনা রুয়া যেটা বলা হয়, কোনো দড়ি ফড়ি লাগে না, এমনিতেই রোপণ হয়। প্রায় এদিকে অনেকগুলো জমি দেখো, এগুলো রোপণ হয়েছে সব। তো বন্ধুরা ওখান থেকে ঘুরে ঘুরে চলে এলাম। আর রাস্তার ওইখানটায় সাইকেল রেখেছি, যেহেতু আমার এই জমিটা দেখতে এসেছিলাম, ওইখানে জল হয়ে গেছে, কালকে সার মারবো। তো সত্যি কথা বলতে কি, আমাদের সত্যি মানে মাঠের দিকে ঘুরতে আসতে খুব ভালো লাগে, মাঠের পরিবেশটা আমাদের খুব ভালো লাগে। যেহেতু এখন চাষ রোপণ হচ্ছে, ড্রাম সিডার হয়েছে, কি সুন্দর সুন্দর ধান গাছগুলো দেখো, খুব সুন্দর লাগছে। গ্রামের ভিউটা খুব ভালো লাগে আমাদের। তো আমি যাব একটু ওইদিকে পাড়ায় যাব, তো ওখানে গিয়ে ভিডিও করব। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আমাদের সেই পাড়ায় অনেক দিন পরে চলে এলাম ভিডিও করতে। তো দাদার সঙ্গে আবার দেখা হলো। দাদা আজকে ছাগলগুলোকে এই যে পাতা কেটে এনে দিচ্ছে, আর ছাগলগুলো মনের আনন্দে খাচ্ছে কিভাবে দেখো। তো এই পাতাগুলো খায় প্রচুর, যেহেতু আমার বাড়িতে ছাগল ছিল, আবার পিপলাস পাতাও দিয়েছে, পেট ঠান্ডা হবে, আবার ঠান্ডা যেন না লেগে যায়, যেহেতু ঠান্ডাকাল এটা। তো দাদা কটা ছাগল রেখেছে এখানে, 6-7খানা মতো, আর মুরগিও রেখেছে। দাদার কাজ হচ্ছে এটা, আর মাঠে চাষ করে দাদা।
তো ঘুরতে ঘুরতে অনেক দিন পরে চলে এলাম, আর দাদা একটা মুরগও রেখেছে বেশ বড়।
5 কিলো মুরগি, 5 কিলো আছে একটা পাও 6 কিলো।
হ্যাঁ, তো বন্ধুরা অনেক দিন পরে আবার সেই মানে কি বলবো দিদার সঙ্গে দেখা হলো। ও দিদা, কানে শুনতে পায় না, শুনতে পায় না আমাদের এই কচিদার মা।
হ্যাঁ, শুনতে পাই।
তো কি বলবো, বয়স্ক মানুষ তো, কানে
আর কি করে বাপ, চালি পারিনি, হাত ধরে গাড়ি ধরে ধরে চলেছে।
কানে একদম শুনতে পায় না। এ ভালো তো,
বাবা,
কোনো রকম
বাপ।
কোনো রকম চলছে সত্যি। তো বন্ধুরা কি বলবো, বয়স হয়ে গেলে আর কিছু করার নেই, আমাদেরও এরকম একদিন হতে হবে হয়তো, যদি বেঁচে থাকি আমরা। তো যাই হোক, এদিকে ঘুরে ঘুরে চলে এলাম। দাদা এখানে দেখো দড়ি বেঁধে এই সাঁড়াটাকে রেখেছে এখানে। বাচ্চা মানে এটা তো বয়স বেশি হয়নি দাদা।
একটা যুদ্ধ লাগাইছি।
ও দাদা এটা ফাইট করেছিল, একটা মেরেছে বলছে।
হ্যাঁ, 5 কিলো 6 কিলো মাংস হয়, কাটা মাংস একদম।
বাবা, তা অনেক অনেক মাংস পড়েছিল। তো দাদা এটা যেহেতু একটু হাউস করে, সিজনে একটু হাউস করে, ডিসেম্বর, মকর, 1 জানুয়ারি এইগুলোতে, না হলে করে না।
হ্যাঁ, এই আর
তো আমি যেহেতু ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছিলাম।
আচ্ছা হ্যাঁ, খাইবি
হ্যাঁ বলো, খাইবে? কি খাইবে?
রে পয়সা।
হ্যাঁ দাদা, তো দিদা বলছে খাবে।
হ্যাঁ
তো এখানে তো দোকানপাট কিছু নেই। ও দিদা মু লেই আসমি তেন খাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি একদিন আইনে লেইসমি, ঠিক আছে?
হ্যাঁ, আর কি করবো বাবু, দেখো তো
হ্যাঁ বুঝতে পারছি কি করব।
আচ্ছা দেখে
হ্যাঁ
আমি ভালো আছে,
তো দাদা একটা এই যে গাই গরু রেখেছিল, একটা নয় দুটো ছিল, আর একটা বিক্রি নাকি দাদা?
বিক্রি করে দিই।
বিক্রি করে দিয়েছো।
হ্যাঁ, 19,000 বিক্রি করছি।
তো এগুলো যেহেতু মানে 19,000-এ একটা গাই বিক্রি করে দিয়েছে। তো তোমাদের তো অনেক আগের ভিডিওতে দেখিয়েছিলাম দাদা যে বিকেলবেলা মাঠ থেকে নিয়ে আসছিল গো, ব্যাস ও বাছুরটাও বিক্রি করে দিয়েছি যেহেতু একটু বড় হয়ে গেছিলো।
সেই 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 সেই।
তো এগুলো ছাগল গরু এত কিছু দেখ মানে কি বলবো, ট্যাকেল করা খুব অসম্ভব ব্যাপার। চাষ রয়েছে দাদার তো, তো যার জন্য। আর এদিকে
চাষ আছে 5 বিঘা।
5 বিঘা চাষ আছে দাদার, বড় চাষ। তো বন্ধুরা এই গাছগুলোতে কি সুন্দর টমেটো ধরেছে দেখো, থোবা থোবা দেশি টমেটো অনেকগুলো ধরেছে এই গাছে। তো এগুলো পাকবে অনেক দেরি হবে, দেশি এগুলো একদম দেশে দেশি হবে না তো বিদেশি হবে। সিম অনেক লাগিয়েছে গাছে, এই যে ঘরের উপরে সিম গাছ উঠে গেছে, আর জাল দিয়ে ঘিরে দিয়েছে, এগুলো সব মুরগি ঢুকবে, মানে মুরগি সব ধান খেয়ে যাচ্ছে মাঠে। ধানগুলো বোনা হয়েছিল, তার এত সুন্দর লাগছে যেন বাড়ির একটা কোনো প্যান্ডেলের গেট। এটা হচ্ছে দরজা ঘরের মুখে ঢুকতে, আর উপরে দেখো সিম গাছ, আর সিমগুলো ধরেছে, আর এগুলো সাদা সাদা সিম, সাদা সাদা সিমগুলো দেখো। বৌদি কি হচ্ছে? ও লাতি জামে আসছি। প্রচুর ফুল এসছে সিম গাছগুলোতে, আর সিমও ধরেছে।
তো বন্ধুরা এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম, আর সেই বৌদি যে অনেকদিন আগের ভিডিওতে ছেড়েছিলাম রান্না করেছিল আর করম পুজোতে খুব নেচেছিল। তো বৌদি বলছে হ্যাঁ ভাই তুমি এখানে। তো আমি যেহেতু পাড়ায় ঘুরতে ঘুরতে মাঠ থেকে এখানে চলে এলাম, আর সবাই এখানে উপস্থিত, দাদা বৌদি সবাই এখানে।
না না, এ ভাই মিথ্যা কথা বলছে, আমরা এসেছি ননদ করতে, ভাই খুঁজে খুঁজে আমাদেরকে চলে এসেছে।
কি না আমি খুঁজে খুঁজে আসিনি, দেখা হয়ে গেল। তো যেহেতু আমাদের পাশের গ্রামে, তো আমরা আসি এখানে বেশিরভাগ ঘুরতে। তো সবাইকে এখানে পেয়ে আমিও কি বলবো, মানে খুব ভালো লাগলো আমাকে।
এত ভালো সেইটা।
তো বৌদি এখানে এসছে কি খাওয়া দাওয়া কি হলো নাকি বৌদি?
হ্যাঁ, মাংস হয়েছে, মাছ হয়েছে, লুচি হয়েছে, ছোলা ডাল হয়েছে।
কি হলো? বাহ, অনেক কিছু আইটেম। তো এটা কি নিয়ে, কি জন্মদিন?
হ্যাঁ হ্যাঁ, জন্মদিন।
ও তো বন্ধুরা জন্মদিনে বৌদি এসেছিল আমাদের, একদম বৌদি দোক্তা খাবে।
একটু দক্তা খাই রো।
তো বৌদির নেশা জল হয়ে যাচ্ছে, তো বৌদি বললো একটু দোক্তা খাই। তো এখানে একদম লাগালাগি আমাদের এই গ্রাম, বৌদির গ্রাম একদম পাশে, আমাদের গ্রামও পাশে, খুব কাছাকাছি। তো বন্ধুরা আমাদের সেই বৌদি আসছে, চামেলি বৌদি। এই যে
মোকে নি তুই ছাড়া আর কাকু পাউনি না।
না তোমাকে ভাল লাগে,
হ্যাঁ, মোকে ভালো লাগে না, বকিং অনেক ভালো লাগে। সেটা যে সব ক্যামেরা করে পাঠাও।
তোমাকে সব, হ্যাঁ সেইটা তোমাকে দেখ, তোমাকে সব লোক দেখতে চায়।
মোকে সব লোক দেখতে চাই না।
হ্যাঁ তোমার ডায়লগটা,
ডায়লগটা
তুমি অনুরাধা পড়োয়ালার কি গান গাও যে।
দেখবো মিলন, তুই একা কেন করছ? মুই তো কোথা ফোন দেখবো, এরা কিসের জন্য করছু কথা দেনে।
তো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। আর আমাদের গ্রামের ভিডিওগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে সবাই একটা করে কমেন্ট করে দিও, আর সবাই লাইক করে দিও, আর কেমন হয়েছে একদম কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা টাটা টাটা।